কি চলছে বিশ্বে? অস্ত্রের আস্ফালনে অগ্নিগর্ভ হয়ে উঠেছে গোটা বিশ্ব। পারস্পরিক হানাদারিতে সংঘর্ষে জড়িয়ে পড়ছে একাধিক দেশ। কম্বোডিয়া এবং থাইল্যান্ডে শুরু হলো সীমান্ত গোলাগুলি। পরিস্থিতি ভয়াবহ। কোন চক্রের ষড়যন্ত্রে ফের তৈরি হলো যুদ্ধের আবহ? Bharat, পাকিস্তান, ইরান, ইসরায়েল একের পর এক যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে গত কয়েক মাসে। মধ্যপ্রাচ্য কিছুটা শান্ত হওয়ার মাঝেই ফের নতুন করে সংঘর্ষ। সীমান্ত নিয়ে বিরোধ থাইল্যান্ড কম্বোডিয়ার। জানা যায়, বৃহস্পতিবার থাইল্যান্ড কম্বোডিয়ার রকেট ও কামান নিক্ষেপ করে সেখানকার সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায়। ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই পাল্টা হামলা কম্বোডিয়ার। বৃহস্পতিবার থাইল্যান্ডের ফানমডংরাং হাসপাতালে আক্রমণ চালিয়েছে কম্বোডিয়া। বৃহস্পতিবার থাইল্যান্ড এয়ার স্ট্রাইক চালিয়েছে কম্বোডিয়ার অন্তত দুটি সেনা ছাউনিতে। প্রসঙ্গত, দুই দেশের মধ্যে সীমান্ত নিয়ে বিরোধ দীর্ঘদিনের, তার জেরেই এই এয়ার স্ট্রাইক বলে মনে করা হচ্ছে।